বেশ কয়েকদিন ধরে আমাদের এই জবা গাছটায় না প্রচুর প্রচুর ফুল ফুটছে, মানে এত ফুল ফুটছে যে ধারণার বাইরে। অনেক সময় কি হয়, অনেকে এসে নিয়ে যায় সকালবেলা, মানে মেনলি ফুল চুরি করা যাকে বলে সেটাই হয় এই গাছ থেকে। বাট আজকে মনে হয় কেউ ফুল নিয়ে যায়নি, সেই জন্য আমাদের বাড়ির গাছে আছে এত ফুল। আর বেশিরভাগ দিন এই ফুলগুলো আমার ঠাকুমা তুলে নেয়, নাহলে মা তুলে দেয়, নাহলে আমি তুলি। বাট আজকে আমি স্পেশালি বলেছিলাম যে আজকে আমি এখান থেকে ফুলগুলোকে তুলবো, সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছিলাম এই ফুলগুলো তোলার জন্য। তোমাদের কার কার বাড়ির কাছে এত সুন্দর জবা হয় আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমাদের বলি, এই যে সমস্ত জবা গাছগুলো আছে আমাদের বাড়িতে অনেক রকমের জবা গাছ আছে। এ ধরো এটা প্লেন জবা, লাল কালারের জবা, তারপর ঘন্টা জবা আছে, পঞ্চমুখী জবা আছে, তারপরে হচ্ছে ওই যে কি একটা বলে না সাদা কালারের জবাটা, ওটা কম ফোটে, মানে ঘিয়ে ঘিয়ে কালারের মাঝখানে লাল লাল জবাটা, ওটা কম ফোটে, বাট ওই জবাটাও আমাদের বাড়িতে আছে। জবা ফুল কটা তুলে নিয়ে আর গাছে কয়েকটা ফুল রেখে দিয়েছিলাম চার পাঁচটা মতো, এবার সাদা ফুল তুলছি। এই দেখো, এই সাদা ফুলটা কিন্তু ওদের বাড়ির গাছে, মানে আমাদের বাড়িতে কিন্তু এদের গোড়াটা নেই, সো ওদের বাড়ির গাছই হলো এটা। কিন্তু যে কটা ডাল আমাদের এর থেকে এসছে সেখান থেকে কয়েকটা সাদা ফুল তুলছি। আর আমাদের বাড়িতে অনেকগুলো নয়নতারা গাছও আছে, সেখান থেকেও ফুল তুলবো, বাট বেশি তুলি না। আর আমাদের বাড়িতে তো এই কদিন আগে পুরো এই যে গাঁদা ফুলগুলো ভর্তি ছিল, এখন অবশ্য একটু গাঁদা ফুল কমে গেছে কারণ গরমকাল চলে এসেছে এই জন্য। তো এই সমস্ত করে নিয়ে তারপর ঠাকুর ঘরে যাবো, একটা সুন্দর প্লেটের মধ্যে খুব ভালো করে সুন্দর করে সাজিয়ে রাখবো, কারণ যে এত ফুল না দেখে মনে হচ্ছে কি মালা গাঁথি, কিন্তু মালা গাঁথলেও হতো, বাট গাঁথলাম না, কারণ আমাদের যেহেতু ছোটো ঠাকুর, মানে ওই ফটোর ওপর আমাদের ফটোতে পুজো হয়, তো সেভাবে মালাটা পরানোর মতো না একটু জায়গার অসুবিধা হয়, তো ওই জন্য ঠাকুরের পুরো আসনটার মধ্যে সুন্দর করে বিছিয়ে রাখবো সব কটা ফুল, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমি আজকে পুজো দেবো না, কদিন আমি পুজো দিচ্ছিলাম, লাস্ট এক মাসে আমি পুজো দিয়েছি, তখন ঠাকুমার শরীরটা খারাপ ছিল, বাট এখন ঠাকুমার শরীর যেহেতু ঠিক হয়ে গেছে সেহেতু ঠাকুমাই পুজো দেবে। আমি জাস্ট এইটুকু করেই চলে যাবো, কারণ আমাকে এরপর পড়াতে যেতে হবে।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল দশটা দশ পনেরো মতো। ঘুম থেকে উঠেছি সাড়ে নটার সময়। থেকে উঠেই আমি গেছিলাম আমার বাড়ির কাছে ফুল তুলতে, ওই জন্য সকালবেলা ড্রেস করে নিয়েছিলাম। এই সমস্ত কিছুই কিন্তু দেখলে যে আমাদের বাড়ির গাছের জবা ফুল। এখানে কতগুলো জবা আছে সত্যি আমি গুনিনি, কিন্তু তোমরা তো দেখতে পেলে যে কতগুলো জবা আছে। প্রায় পঞ্চাশটা জবা তো এখানে হয়েই যাবে, গুনলে ভালো হতো, বাট গোনা হয়নি। তো এই হচ্ছে এখন সকালের কাজ। এরপর খাবো দাবো, তারপর আমাকে পড়াতে যেতে হবে, অনেক কাজ আছে সারাদিন। চলো ব্লগটা এখান থেকে শুরু করে দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে দুপুর বারোটা, আর আমি এখন পড়াতে যাচ্ছি। দুপুর বারোটার সময় পড়াতে যাওয়ার টাইমটা খুব অড, বাট এই সময়টা আমার একটু সময় হয়। একটা কোকিল বসেছিল পেঁপে গাছে, পেঁপে খাচ্ছে বসে বসে। তো যাচ্ছি এখন পড়াতে। বাড়ি আসতে আসতে দুটো বাজবে। বাড়ি এসে তারপর স্নান ধান করে খাওয়া দাওয়া। আজকে আবার আমাদের নিরামিষ, আর বিকেলবেলা আমি যাবো আজকে আমাদের এখানে শীতলা পুজোর মেলাতে। বাড়িতে এসে মার একটু রান্নাঘরের কাছে হাত লাগিয়েছিলাম। এখানে বেগুন ভাজাটা আমি অর্ধেক করেছি, তার আগে মার হয়ে গেছিলো। আর এখানে ভেন্ডি দিয়ে সর্ষে তরকারিটা মার হয়েই গেছে। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটাকে আমি এই জন্য আলু আর ওটা কী বলে কুমড়ো, কুমড়োটাকে ভালো করে ভাজছি। তারপরে আমি বেগুনটাকেও একটা ছোটো ছোটো বেগুন ভেজে রেখেছি। তারপর এখন পুঁই শাকটা দিয়ে সব কিছু একবারে দিয়ে পরিমাণ মতো মিষ্টি, নুন, লঙ্কা দিয়ে তারপরে এই পুঁই শাকটা নাড়াচাড়া করে রেখে দেবো। যেহেতু এটা নিরামিষের মতো পুঁই শাক, তো এখানে মাছের মাথা বা অন্য কিছু দিচ্ছি না, বাট মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাক খেতে হেভি লাগে। মাঝে মাঝে এটা মা করে, বাট আজকে আর করছি না। আজকে আমাদের এখানে শীতলা অষ্টমী পুজো। আমাদের বাড়ির পাশেই এখানে একটা বড় মন্দির আছে। এখানে প্রত্যেক বছর প্রচুর প্রচুর ভিড় হয় এবং প্রচুর দূর দূর থেকে মানুষ এখানে আসে পুজো দিতে। যাই হোক, আমরা এবছর এখানে আসিনি, কয়েক বছর আমাদের এখানে আসা হয় না, কারণ আমরা পুজোটা দিই হচ্ছে মামা বাড়িতে গিয়ে। মানে আমি মানে মা পুজোটা দেয় মামা বাড়িতে গিয়ে। মা বাড়িতে ওখানেও ঠাকুর আছে, তো ওই ঠাকুরের কাছে পুজোটা দেয়। আর এখানে প্রচণ্ড ভিড় হয়, তো আগের দিন এসে পুজো দিয়ে যেতে হয় লাইন দিয়ে, বাট এখানে ওই জন্য সম্ভব হয় না আমাদের বেশিরভাগ সময়। শুনেছি মা, আমরা আমি যখন ছোটো ছিলাম তখন মা এখানে পুজো দিতে আসতো। তো এই হচ্ছে ঠাকুরের মুখ। তোমাদের ঠাকুরের মুখটা ভালো করে দর্শন করে দিলাম, আমিও দেখলাম। পুজো না দেবো তো কী হয়েছে, ঠাকুরের মুখ তো দেখতে এসেছি আমি। আর তারপর এখান থেকে ভোগ খিচুড়ি নিয়ে নিয়েছিলাম। তারপর মেলা ঘুরবো না তাই কখনো কি হয়, সেই জন্য যা যা মেলায় ছিল তাই দেখতে শুরু করে দিচ্ছিলাম। এটা আমি নেবো না, এটা বাচ্চাদের একটা স্লেট, নতুন ধরনের স্লেট, দেখে হেভি লাগছিলো। তারপর দেখো এখানে কত পুতুলের সমাহার, মনে হচ্ছিলো একটা তুলে নিয়ে যাই, বাট ঠিক আছে অনেক বড় হয়ে গেছে, আর পুতুল নিয়ে কী করবো, এই প্রশ্নটাই সবাই করবে। তাও বাচ্চাদের মধ্যে আমি একটা জিনিস কিন্তু এখান থেকে কিনেছি, সেটা হচ্ছে এই যে এই বলগুলো। তোমরা এই দেখো, এই গোলাপ ফুলটা জলে ডুবিয়ে এত বড় বড় হয়ে গেছে। আর আগে সেই বলগুলো থাকতো না, হতো সেই বলগুলো যে জলে ডোবালে এত বড় বড় হয়ে যায়, নরম নরম স্পঞ্জ স্পঞ্জ, সেইগুলো তো সেগুলো আমি নিয়ে নিই, বাট এই ফুলগুলো নিয়েছি। অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের এই ফুলগুলো আমি দেখাবো।